এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, লাউ দিয়ে দিয়েছি। আজকে আমি নিরামিষ লাউ ঘন্ট করছি। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আজকে আমি নিরামিষ লাউ ঘন্ট তৈরি করছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আমি এখানে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো।
নিরামিষ Lau ghanto recipe টি আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। নিরামিষ Lau ghanto recipe আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।